অনেকেই আমাদের জিজ্ঞেস করে থাকে যে ভাই, আমি কিভাবে বুঝবো যে কোন মেয়ে আমার jibonsongi হবে, আর সে মেয়ে আমার জীবনে ভালো কিছু নিয়ে আসবে নাকি সে মেয়ে আমার জীবনে ধ্বংসস্বরূপ আসবে। ইসলামে এমন কিছু ইশারা বা ইঙ্গিত দেওয়া আছে যেগুলো দেখে আমরা আন্দাজ করতে পারি যে কোন মেয়ে আমার jibonsongi হবে। তাই চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো, কারণ ভিডিওর শেষের দিকে এমন কিছু কথা বলা হয়েছে যেগুলো না জানলে তুমি বিয়ের পরে মানসিক ও শারীরিকভাবে বিপদেও পড়তে পারো। নাম্বার 1, যে আলামতটা দেখলে তুমি বুঝবা যে সে মেয়ে তোমার জীবনে jibonsongi হয়ে আসতে পারে, সেটি হলো হঠাৎ করে কোনো অজানা অচেনা মেয়ের সঙ্গে দেখা হওয়া, আর তাকে দেখে তোমার মনের ভিতরে এমন কিছু অনুভব করলে যেটা তুমি অন্য কোনো দিন কোনো মেয়েকে দেখে করনি, আর তার জন্য একটা ভালোবাসা সৃষ্টি হওয়া। তোমার মধ্যে যদি এরকম কোনো মেয়েকে দেখে হয়ে থাকে তাহলে তুমি বুঝবে যে সে মেয়ে তোমার জীবনে jibonsongi হয়ে আসতে পারে। নাম্বার 2, যে আলামতটি দেখলে তুমি বুঝবা যে সে মেয়ে তোমার jibonsongi হতে পারে, সেটি হলো প্রথম দেখাতেই ভালো লেগে যাওয়া। যদি তোমার সঙ্গে কখনো এরকম হয়ে থাকে যে তুমি কোনো মেয়েকে প্রথম দেখাতে ভালোবেসে ফেলেছো বা প্রথম দেখাতেই তাকে তুমি পছন্দ করে ফেলেছো, কিন্তু তাকে তুমি আল্লাহ তাআলার ভয়ে তাকে কোনো হারাম প্রস্তাব না দিয়ে তাকে তুমি হালালভাবে প্রস্তাব দিয়েছো বিয়ের জন্য, এরকমটা যদি তোমার সঙ্গে হয়ে থাকে তাহলে তুমি বুঝবে যে সে মেয়ে তোমার জীবনে jibonsongi হয়ে আসতে পারে। নাম্বার 3, যেটা না জানলে তুমি বিয়ের পরে মানসিক ও শারীরিকভাবে বিপদে পড়তে পারো, সেটি হলো তোমার স্ত্রীর পরিবার পরিজন তোমার স্ত্রীর মা বাবা নিয়ে কোনো কটু কথা বলা। তুমি যদি তোমার স্ত্রীর পরিবার পরিজন বা তার মা বাবা নিয়ে কোনো কটু কথা বলে ফেলো তাহলে ভাই তোমার স্ত্রী তোমাকে কোনোদিনই মানসিক ও শারীরিকভাবে শান্তিতে থাকতে দেবে না। তোমার স্ত্রীর পরিবার নিয়ে যদি কোনো কথা বলে ফেলো তাহলে তোমার স্ত্রী তোমার জীবনটাকে জাহান্নাম বানিয়ে দেবে। তাই ভাই তোমার স্ত্রীর পরিবার পরিজন তার মা বাবা নিয়ে কোনো কটু কথা বলিও না, সে যেমনভাবে থাকতে চায় তাকে তেমনভাবে থাকতে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নারী জাতিকে আল্লাহ তাআলা পুরুষের বা পাঁজরের বাঁকা হাড় থেকে বানিয়েছে। তাকে যদি তুমি জোর করে সোজা করতে যাও তাহলে সে ভেঙে যাবে, আর তাকে যদি ওইভাবেই রেখে দাও তাহলে সে বাঁকায় থেকে যাবে। তাই তোমার স্ত্রীকে ভালোবেসে মহব্বত করে বুকে টেনে নাও, তাকে যদি তুমি একটুখানি ভালোবাসা দিতে পারো তাহলে সে মেয়ে তোমার জন্য জীবনটাও দিয়ে দিতে পারে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। এইরকম আরও islamic video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।